আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, দুই হাজার চব্বিশ সালে কোরবানির হাটের কি অবস্থা চলুন নিজের চোখে দেখে আসি। চলুন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আমি এখন আছি আমাদের বরিশালের উজিরপুর থানায় একটি নদী, সন্ধ্যা নদী। এই সন্ধ্যা নদীর পার ঘেঁষে রয়েছে চতলবাড়ি, চতলবাড়ি গরুর হাট। তো আমার বাবা এই প্রথম কোরবানি দিল, এই প্রথম কোরবানি দিয়েছে। তো সেই প্রথম কোরবানির মানে প্রথম কোরবানি দিবে, এই প্রথম কোরবানির গরু কিনতে আসছি আমরা এবং আলহামদুলিল্লাহ যে আমরা গরু কিনে ফেলেছি। তো যার কাছ থেকে গরু কিনেছি সে ব্যক্তি হচ্ছে এই ব্যক্তি। ভাই এদিকে আউগান, বাড়ি কোন জায়গায় আপনার? জিরাকাঠি। এটা থানা কি উজিরপুর থানা না বানারীপাড়া? ও যাক, তো আমরা যে জায়গাটা গরু কিনেছি সেই গরুটা আমাদের ওই সাইডে ওই সাইডে রাখা আছে। এখন আমরা ওই জায়গায় যাব। তার আগে ভাইকে একটু আনছি যে যে ভাইয়ের গরু ওই ভাইরে একটু ঝাল চানাচুর খাওয়াই। তো চানাচুর খাওয়াবার পরে আমরা ওই জায়গায় নিয়ে যাব এবং তার কাছ থেকে গরু নেব এবং টাকা আদান প্রদান করব। ইনশাল্লাহ পরবর্তীতে দেখা হচ্ছে। দোয়া করবেন সবাই, আল্লাহ তাআলা যাতে সকলের কোরবানি কবুল করে এবং সেই সাথে আমাদের কোরবানিও যাতে কবুল করে। তো কিছুক্ষণ পরেই আমরা গরুর কাছে চলে যাব, তখন গরুর ভিডিও দেখাবো ইনশাল্লাহ। তো এই বাজারটি এই উজিরপুর থানায় যে সন্ধ্যা নদী বহমান আছে, এই সন্ধ্যা নদীর পারেই চতলবাড়ি। আবু আরে পাঁচশো টাকা দেন দিয়ে।
সন্ধ্যা ঘনিয়ে আসছে,
যা যাইতে দিয়ে।
গরু যারা কিনবেন, যারা দেখছেন, ঘোরাফেরা করছেন, এখন গরু কিনেন।
কই টাকা কই? দেলোয়ার হোসেন, মোহাম্মদ দেলোয়ার হোসেন।
ক্রেতার নাম কি? মোহাম্মদ দেলোয়ার হোসেন ক্রেতা।
ভাইয়া পাঁচশো টাকা দিয়ে।
কত হয়েছে দাম? কত?
সত্তর হাজার। গ্রাম গাজীরপাড়।
কত?
ভাইয়া আমার কথা সত্তর
সত্তর হাজার টাকা।
দেন ভাইয়ের দেন, দেন আপনি দেন।
মিনি কালো
এ প্রথম কোরবানি দিতে আছে ভাইজান।
সত্তর হাজার। মানানসই দেবেন না?
আরে প্রথম দিতে আছে বলুন। হ্যাঁ ওইটা ওইটা রাখেন, ওইটা রাখেন, এই ভিডিও করতে আছি কিন্তু। ওই ওইটা রাখেন।
কি করবেন ভাই? এইটা একটা ফালতু কথা না।
হ্যাঁ না ভিডিও করিয়া মানে ইউটিউবে দিব মোরা আর কি।
আমি চাকরিজীবী ছিলাম, এই নতুন আমি এই পহেলা।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ কবুল করুন।
সত্তর হাজার টাকা। এই প্রাইভেট কাছে যাইতে দেন, প্রাইভেট কাছে যাইতে দিয়ে অনেক মানুষ ওভারটেক করেন কেন? ওভারটেক করার দরকার কি? বাজারের মধ্যে ওভারটেক করেন না।
হুম
দুই আঙ্গুল দেখাচ্ছে, দুই আঙ্গুল। আসছে রফিক ভাই, বলেন ভাই কি উপকার করতে পারে? গরুটা টান দেন, এই ছোট নিছেন, এটা ছোট নিছেন, যান ছোট দেখাই চলে যান বাজারে থেকে।
হ্যাঁ ও তো যাইতেছে। এ ভাইয়া, ভাইয়া ভাইয়া ধর।
পাঁচ হাজার টাকা,
এ ভাইয়া ওই ওই সাইডে থাক, ভাইয়ের ওই সাইডে থাক।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
আহনাফ, তুমি গরু কিনতে আসছো?
বলো জি।
ম্যাটা এরকম টাটা দাও
টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও। মোহাম্মদ লই দিতাম বুঝছো, এই গরমের মধ্যে।
না। হাট ভাইয়া, লেঞ্জুর দাতে হইবে।
তাহলে কই তুই? রোডে মুইতে ব্রিজের উপরে তুই কই?
এই আরে লদি,
হ্যাঁ ব্রিজের পাড়ায়, ব্রিজের পাড়ায়, তাড়াতাড়ি ব্রিজের পাড়ায়,
আস্তে আস্তে, এ হরেন দিয়েন না।
তাড়াতাড়ি ব্রিজের পাড়ায়।
সত্য।
আবু সাইডে খাড়ান, গাড়ি
প্রিয় দর্শক, ভিডিও করার একমাত্র উদ্দেশ্য সেটা হচ্ছে আমার বাবা এবার প্রথম কোরবানি দিতেছে, আমাদের আসলে অনেক আনন্দ লাগতেছে, এই জন্য আর কি বিশেষ করে ভিডিওটা করা আর ভিডিওটা ইউটিউবে দেওয়া, নতুবা দিতাম না। আমার আব্বা প্রথম কিনছে বিদে দেখেন পাঞ্জাবি পরে আসছে।
এনে আমি গাড়ি লই যাই।
এই আমার বড় ভাই, এই আমার মেজো ভাই, এই হচ্ছে আমার ছোট ভাই, এই আমার দুলা ভাই।
লই আন। গাড়ি মোটা তো হইনে, মোটা হইনে।
বেচায় নাই?
এবার বাড়িতে যাওয়ার পালা। ইনশাল্লাহ আপনাদের সাথে আবার পরে দেখা হবে।